আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম মুরগির মাংসের ঝাল ঝাল পুলি পিঠার রেসিপি নিয়ে। আর সবার বাসায় কিন্তু কম বেশি মুরগির মাংস থাকেই। আর এই মাংস দিয়ে কিভাবে ঝাল ঝাল পিঠা বা বিকালে নাস্তা বানানো যায় আজ আমি সেটি তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু মুরগির মাংসটা হাত ছাড়া নিয়েছি আর এটা টুকরা করে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে নিব। আর অন্য পাশে আটা ডোটা তৈরি করার জন্য আমি একটা বলে আটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দিব আর একটু তেল দিব। এবার আটার মিশ্রণটি আমি ভালোভাবে মাখতে থাকবো পানি ছাড়াই। আর দেখতে পাচ্ছ আমার আটাটা কত সুন্দরভাবে মুঠ হয়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প করে পানি দিতে থাকবো আর মাখতে থাকবো। একবার পানি দিলে কিন্তু আটার ডোটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি অল্প অল্প করে পানি দিব আর মাখতে থাকবো যাতে আমার ডোটা খুব শক্ত না হয়ে যায় আবার খুব নরম না হয়। আর তোমাদের কার কার মাংসের পিঠা পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ তোমরা আমার আটা ডোটা কত সুন্দরভাবে পারফেক্ট হয়েছে। এই ডোটা কিন্তু শক্ত না আবার খুব নরম না, একদম পারফেক্ট মিডিয়াম। তোমরা এভাবেই চেষ্টা করবে। আর এদিকে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা চামচের সাহায্যে উঠিয়ে নিব। এবার মাংসের পিসগুলো একটা কাঁটা চামচের সাহায্যে আমি জোড়া করে নিব। আর এইভাবে জোড়া করলে কিন্তু পেঁয়াজের সাথে মিশে যাবে, কোনটা মাংস কোনটা পেঁয়াজ তখন বোঝা যাবে না। আর খেতেও ইনশাল্লাহ অনেক সুস্বাদু হবে। চলো এবার তোমাদের দেখিয়ে দিই মাংসের পুরটা বানানোর জন্য আমি যে যে মশলাগুলো নিয়েছি তা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি 2 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি জিরা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, এলাচ, দারচিনি, লবঙ্গ, কয়েকটা গোলমরিচ আর তেজপাতা, আদা আর রসুন। এবার আদা, রসুন, জিরা, গোলমরিচ আর সাথে দুটো এলাচ দিয়ে আমি এই মশলাগুলো পেস্ট করে নিব। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে কিছু তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি গোটা মশলাগুলো দিয়ে দিব, এলাচ, দারচিনি, তেজপাতা আর কয়েকটা লবঙ্গ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। তারপর পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু অবশ্যই তোমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছ আমার পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এক একে শুকনো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে সব মশলাগুলো ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এটা আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে মিক্স করে নিব। মশলাটা মিক্সড হয়ে গেলে আমি একটু অল্প করে পানি দিব। অল্প করে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর প্রত্যেকটা রান্নারই কিন্তু মশলাটা যত ভালোভাবে কষানো যায় সেই রান্নাটা খেতেও কিন্তু ততটা সুস্বাদু হয়। আর এই জন্য কিন্তু আমরা একটু সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর দেখতে পাচ্ছ আমার মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়েছে। এবার মাংসের ঝোড়াগুলো আমি মশলার ভিতর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো। আর এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা হাইতে দেওয়া যাবে না, মিডিয়াম টু লোতে আমি দিয়ে ভালোভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিব, হাফ কাপের মতো দিয়ে এটা ভালোভাবে কষিয়ে রান্না করতে থাকবো। এই মাংসের পিঠাটা কিন্তু আমার বাসাতেই ছোট বড় সবাই পছন্দ করে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাংসটা অলরেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এই মাংসটা কিন্তু ইচ্ছা করলে ভাত বা পরোটার সঙ্গেও খাওয়া যেতে পারে। এবার আমি আটার ডোগুলা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। তো একটা লেচি নিয়ে আমি প্রথমে একটা রুটি বানিয়ে নিব। আর রুটিটা কিন্তু খুব মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, মিডিয়াম হবে। মানে আমরা বাড়িতে যেরকম রুটি বানাই সেভাবেই করতে হবে। খুব বেশি মোটা হলেও কিন্তু খাইতে স্বাদ হবে না, আবার খুব বেশি পাতলা হলেও কিন্তু পিঠা বানানোর সময় কিন্তু রুটিটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এদিকে আমার রুটি বানানো হয়ে গেছে। এবার আমি একটা ছোট মুখা নিয়ে ছোট ছোট লেচি শেপ করে নিব। তারপর আমি লেচিটার ভিতরে মাংসের পুরটা দিয়ে সুন্দরভাবে মুখটা আটকিয়ে দিব। তো এভাবে আমি প্রত্যেকটা পিঠা বানিয়ে নিব। আর এই কাজটা কিন্তু খুব আলতো হাতে করতে হবে, না হলে কিন্তু পিঠাটা ছিঁড়ে যাবে। আর আমি মুখটা মারার জন্য একটা পাত্রে অল্প একটু পানি দিয়ে একটু আটা গুলিয়ে নিয়েছি, যাতে মুখটা সহজে আটকে থাকে। আর মুখটা ভালোভাবে না আটকালে কিন্তু মাংসের পুরটা তেলের ভিতরে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সবাই দেখতে পাচ্ছ আমার পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার পিঠাগুলো ভেজে নিব। এই শীতের দিনে যখন তোমাদের মিষ্টি পিঠা খাইতে খাইতে মুখ একেবারে মিষ্টি হয়ে যাবে বা খাবার রুচি উঠে যাবে, তখন কিন্তু তোমরা এই ঝাল ঝাল পিঠাটা খেতে পারো। তাহলে কিন্তু মুখের স্বাদ আগের মতো ফিরে আসবে, আবারও তোমরা সব রকমের মিষ্টি পিঠা খেতে পারবে। তো পিঠাগুলো এক পিঠ হয়ে গেছে, আমি এবার পিঠাগুলো উল্টিয়ে দিব। আর পিঠাগুলো কিন্তু দুই পিঠি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই তোমরা মিডিয়াম টু লোতে রাখবে। চুলার জাল কিন্তু হাইতে থাকলে পিঠাগুলো উপর থেকে দেখা যাবে যে হয়ে গেছে, কিন্তু ভিতর থেকে কাঁচা থাকার সম্ভাবনা থাকে। তো তখন পিঠাটা কিন্তু মুচমুচে হবে না। মিডিয়াম টু লোতে থাকলে পিঠাটা ভিতর থেকে মুচমুচে হয়ে আসবে, তখন খাইতেও কিন্তু মজা লাগবে। আর দেখতে পাচ্ছ আমার পিঠাগুলো সব এক একে ভাজা হয়ে গেছে। তোমাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে আর ক্রিস্পি হয়েছে।